শিশু কন্যাকে একা পেয়ে যৌন নির্যাতন, অপরাধীকে 20 বছরের সশ্রম কারাদণ্ড। ঘটনার সূত্রপাত 2021 সালের ডিসেম্বর মাসে জলপাইগুড়ি জেলার অধীন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানা এলাকায়। একই বাড়িতে ভাড়া থাকতেন সাজাপ্রাপ্ত 2021 সালের ডিসেম্বর মাসে এক সকালে শিশুটি পরিচারিকার কাজ করা মা বাড়ির বাইরে থাকায় এবং বাবার অনুপস্থিতির সুযোগ নিয়ে শিশুটিকে নিজের ঘরে ডেকে যৌন নির্যাতন চালায়। এরপরেই সংশ্লিষ্ট থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেতেই পুলিশ পক্সো ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। নির্দিষ্ট সময় আদালতে চার্জশিট জমা দেওয়া হয়েছে এবং বৃহস্পতিবার আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা আদেশ দিয়েছেন। এই বলেই জানিয়েছেন সরকারি আইনজীবী দেবাশিস দত্ত।
আজকে একটা ভক্তিনগর থানার একটা কেস যেটা রেজিস্টার্ড হয়েছিল 2/12/2021 সালে। এটাতে 1/12/2021 সালে ঘটনাটা ঘটেছিল সকাল 8টার সময়। তখন এই নাবালিকা মেয়েটি, যার বয়স তখন ছিল 6 বছর, সে বাড়িতে খেলছিল এবং তার মা পরিচারিকার কাজ করে, সে কাজ করতে গিয়েছিল এবং তার বাবা বাথরুমে গিয়েছিল। সেই সময় এই আসামি, একই বাড়িতে তারা ভাড়া থাকতো, এই মেয়েটিকে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং মেয়েটিকে তার ঘরে ডেকে নিয়ে গিয়ে মেয়েটির জামা কাপড় খুলে তাকে যৌন হেনস্থা করে এবং মেয়েটিকে প্রচণ্ড পরিমাণে ভয় দেখায়। সেদিনকাই সন্ধ্যাবেলা মেয়েটি তার মাকে এই ঘটনার কথা জানায় এবং তারপরে মেয়েটির মা তার বাবাকে ঘটনার কথা জানালে তার পরের দিন তারা থানায় অভিযোগ দায়ের করে। এই কেসে টোটাল 9 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পরে মহামান্য আদালত পক্সো কোর্টের বিচারক মাননীয় রিন্টু সুর আজকে এই মকদ্দমার আসামিকে দোষী সাব্যস্ত করেন। তাকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।